সরকারি যে ছুটি ঘোষণা করছে রাজ্য সরকার, আপনারা জানেন না?
জানি, আমরা বলতে আমাদের গার্জিয়ানরা বলছে কি পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য আমরা পরীক্ষাটা নিয়ে নিচ্ছি আর কি। পরীক্ষাটা
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সমস্ত প্রাইভেট এবং যে সরকারি বিদ্যালয়গুলো বন্ধ থাকার কথা। তো সেই জায়গায় আপনারা কি সরকারি নিয়ম আপনারা মানেন না?
প্যারেন্টসের লগে কথা বলেন তাহলে। মানি, মানি, 100 বার মানি।
তাহলে আপনারা কেন খোলা রাখলেন?
প্যারেন্টসরা বলেছিল, এই জন্য আমি বলেছিলাম আমি যদি পরীক্ষা শুরু হয়েছে, আমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য প্যারেন্টসরা বলেছিলাম, স্যার, এই পরীক্ষাটা নিয়ে নিন। আর তারপর আমরা তারপর বন্ধ করে দিয়েছি, আমরা এর আগে বন্ধ করে দিয়েছিলাম।
কি নাম আপনার?
সুশীল চৌধুরী।
কোন স্কুল এটা?
এটা বিদ্যাসাগর পাঠশালা।
কোন জায়গা এটা?
চাকমাঘাট।
পরীক্ষা চলছে? কোন ক্লাস তোমরা? ইউকেজি। ঠান্ডা লাগেনি? বেশি না কম? বেশি ঠান্ডা। কষ্ট হচ্ছে না পরীক্ষা দিতে? হচ্ছে?